প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই রাজশাহী জেলার কথা স্মরণ করবেন এবং 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই এই Doyel Media360 চ্যানেলটি ফলো করবেন। আমরা বাসা থেকে তৈরি করে 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় সারা বাংলাদেশের সকল প্রান্তে একদম গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে অর্ডার করতে পারেন এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নেওয়ার জন্য। 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড়। যদি এই গুড় ডুপ্লিকেট বা খারাপ প্রমাণ করতে পারেন তাহলে টাকা রিটার্ন করা হবে ইনশাল্লাহ। সেই ভরসায় আপনি আপনার বাসায় নিতে পারেন এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। আমাদের সকল প্রকারের খেজুর গুড় তৈরি করি আমরা কোয়ালিটি সম্পন্ন। ফয়েল বাটি, খোরা বাটি, স্কোয়ার পাটালি সাইজ, চারকোনা স্কোয়ার যেটা 2 কেজি হয়, ফয়েল বাটি 1 কেজি, হাফ কেজি, খোরা বাটি হাফ কেজি এবং লিকুইড হালুয়া বলেন, দানা পোড়া বলেন এবং পাতলা ঝোলা গুড় যাকে বলে বা রাব গুড় অনেকেই বলেন, সব ধরনের সব কোয়ালিটির আমি তৈরি করে থাকি। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বীজ গুঁড়ো আছে আমাদের, কোয়ালিটি সম্পন্ন বীজ গুড় বা চকলেট গুড় নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে প্রিয় দর্শক, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে।